আসানসোলের বারাবনির চরণপুরে ফের ধস, আতঙ্কে গ্রামবাসী। ইসিএলের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে গোটা এলাকা। আসানসোলের বারাবনির চরণপুরে ফের মাটি ধস। গভীর রাতে হঠাৎ মাটিতে বড় গর্ত, ফেটে গেছে রাস্তা, চারিদিকে আতঙ্ক। সকালে উঠে ঘটনাস্থল দেখে হতবাক গ্রামবাসীরা। কোথাও মাটির নিচে ফাঁপা, কোথাও দেওয়ালে ফাটাল। এলাকার মানুষদের অভিযোগ, ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেড অর্থাৎ ইসিএলের লাগাতার কয়লা খননের কারণেই এই ধস। বছরের পর বছর ধরে চলা খননেই নাকি ফাঁপা হয়ে যাচ্ছে মাটির নিচ, অথচ কোম্পানির তরফে কোনো সতর্কতা বা পুনর্বাসনের ব্যবস্থা নেই। একজন ক্ষুব্ধ গ্রামবাসী বলেন, আমাদের জীবন ঝুঁকিতে, ঘর বাড়ি ভেঙে পড়ছে, কিন্তু কেউ খোঁজ নিচ্ছে না। এদিকে প্রশাসন সূত্রে জানা গেছে, পরিস্থিতি খতিয়ে দেখতে আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছাচ্ছেন। তবে স্থানীয়দের দাবি, অবিলম্বে খনি কার্য বন্ধ করে নিরাপদ জায়গায় সরানো হোক ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে। ধসের পর থেকেই চরণপুর ছড়িয়েছে আতঙ্ক। রাতের পর রাত অনেকেই বাড়ি ছেড়ে খোলা আকাশের নিচে কাটাচ্ছে সময়। গ্রাম জুড়ে এখন একটাই প্রশ্ন, কবে শেষ হবে এই ভয়, ধসের ভয়? Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
দেখা, প্রমাণ করো। 85 লোককে কাজ দিচ্ছে। আর কোন লোক কাজ দিচ্ছে এখানে? আর বলছে হাটতলার লোককে, 85 লোককে কাজ দিচ্ছে। দেখা এখানে 85 লোককে কাজ দিচ্ছে। 85 লোককে কাজ দিচ্ছে। দেখা, প্রমাণ করো, গোটা ঘর দুয়ার ওকে দান করে দিব আমরা।
না, বলছি তো,
আমরা বাংলাদেশ থেকে এসেছি আমরা। আমাদের ভোটার কার্ড নাই, আধার কার্ড নাই। বলছে 85 লোককে নাকি হাটতলার লোককে কাজ দিচ্ছে। প্রমাণ করো, গোটা হাটতলা আমরা উঠে চলে যাবো। আমি বলছি চরণপুর হাটতলার বাসিন্দা হয়ে। যদি 85 লোককে যদি কাজ দিচ্ছে হাটতলার, তা আমার
কি করা আছে? আর যদি এসিএল করব, করছি, দেখছি, করছি, এরকম সময় পার করলে কি হয়ে যাচ্ছে, একটা ক্ষতি হয়ে যাবে, প্রাণটা আমরা ফিরিয়ে দিতে পারবো না কাকু। হয়তো এসিএল পরে টাকা দিয়ে দেবে, কিন্তু প্রাণটা সে আমরা ফিরিয়ে দিতে পারবো না। তাই এসিএল আজকে ডিসিশন, হ্যাঁ বলবে তা হ্যাঁ, আর না বলবে তা না। তারপরে আমরাও দেখছি কিভাবে এসিএল এখানে দাদাগিরি করছে, এটাও দেখছি আমরা। এই বেগুনিয়াতে করেছে, বেগুনিয়াতে দেখুন, 1 বছর আগে এগ্রিমেন্ট করেছে এসিএল, আজ পর্যন্ত কিন্তু ঘর কমপ্লিট করতে পারেনি। এগুলো দাদাগিরি। কার ভরসা এরকম করছে বলুন? কার ভরসায় আপনি এরকম করছেন? আপনি তো এত বড় আপনি, আরে আমরা দিন তো কোনো দিন স্যার, আমরা কোনো দিন আমরা না ঠিকাদার, না আমরা কোনো ওয়ার্কার।
একটা কিছু হবেই,
আপনি করেন একটা ব্যবস্থা, আমরা সেটাই চাইছি না। কি বলছো
না, না, আমি কোনো মতে যাবো না। তুমি ভালো ভালো দামে আমার কিন্তু যে ফয়সলা হবে, আমি তোমার সমান বেরাবো, তবে আমি বেরাবো, তার আর কিছু বেরাবো না।
এই জন্য আমাদের তো সব ভয়তে
আমি কোনো মতে বেরাবো না, বহুত
আচ্ছা, আচ্ছা, আপনি একটা
ব্লাস্টিং হচ্ছে, তাও আর আসছে না, ওদিকে পালাই দিচ্ছে দৌড়ে।
কথা বলে খবরটা নিন কি
গাড়ি নিয়ে ভুর ভুর করে। ঘরে ঢেলা পড়ছে, অটো খোঁজ করতে আসলে কার ঢেলা পড়ছে।
যেটা এদের সঙ্গে কথা বলছি, তারপরে কি করে হ্যাঁ, কত দূর?
লোক আসছে, লোক আসবে।
এখানে তো বসে ফয়সলা হতে পারবে না।
এজেন্ট আসবে।
এতদিন পর্যন্ত আপনার
3 দিনের আগে পাথর পড়লো আমাদের ঘরে, দুদিন পাথর পড়লো। লোকাল দিচ্ছে, আর ওরা এসে পুলিশ ধারে রয়েছে গা। ওই যে মিঠা বাড়ি ধারে পাথরটা পড়ছে, মিঠা বাড়ি ধারে কাঠ নাই, ধারে কোনো কাঠ নাই।
ব্যবস্থা করে কেন, নাহলে মেশিনে ঢাকুন। যদি দিয়েই থাকতো, তাই মানুষগুলো ঘর কই কই
আমাদের জায়গা হচ্ছে না, কোনো জায়গা হয় না, 3 বছর থেকে জায়গা হচ্ছে না। হ্যাঁ, ছিল, ভাগনা ছিল। ওইটা কালী মন্দির বটে।
এটাতে মানুষ আছে তো, এটাতে মানুষ আছে।
এটা পুরো খুলে।
শ্বশুর বাড়ি গেছি।
ওই ছেলেরা কালকে চলে গেছে বলে।
এসেছিল কালকে, কাজে থেকে এসে আর বাপের বাড়িতে দিয়ে এসে দাদা।
আসুন।
কাল দাদা তুমি এসেছিলে? এগুলা কিছু ছিল না।
কালকে কিছু নেই এটা। এটা ভেঙে গেছে।
আচ্ছা, এগুলো নিজে পড়েছে নাকি?
এটা পুরো ফাট ধরে গেছে।
দেখুন না, ভালো ভালো।
আর এগুলো দেখো। এই যে, পুরো বসছে এগুলো।
এটা পুরো পচে গেল। সকালবেলা যেগুলো ঠিকই ছিল অল্প, এটা পুরো পচে গেল।
ভালো করে ঠিক।
কোয়ার্টার, আমরা চাকরি করছি, আমরা কোয়ার্টার নেবো। আমরা কোয়ার্টার নেবো, চাকরি করছি। ওরা কোয়ার্টার নেবে, ওরা চাকরি পেয়ে গেছে, কোয়ার্টার গেছে।
সবাই মিলে চিটায় ঝামেলা করে। তোমরা সবাই মিলে চিটাবে,
দিতে হবে। সবাই যে যাও, সবাই একজন, সবাই যে যাও।
এই সংবাদ মাধ্যমে আমরা ক্লিয়ার করতে চাইছি। দেখুন, ইসিএল কারো ঘরে 90,000, কারো ঘরে 40,000, একটা নিজের মতো সার্ভে করে, নিজের ঘরে বসে সার্ভে করে চলে যাচ্ছে এবং বলছে কি এই টাকা নিতে হবে, তোমাদের টাকা ঢুকিয়ে দেবো, এই করে দেবো। আমি বলছি ইসিএল এর ম্যানেজমেন্টকে বা ম্যানেজারকে বা এজেন্টকে বা জিএমকে কি 90,000 বা 1 লাখ টাকায় আপনার ঘরের বাথরুমটা হয় না।
আপনার ঘরের বাথরুমটা 1 লাখ টাকায় হয় না, আর আপনি ভাবছেন কি এখানে যত ডোম, মুচি, হাঁড়ি, মাহালি আছে তাদের ঘর থাকবে, পাঁচটা পরিবার থাকবে, কি করে থাকবে? আপনি কিভাবে চিন্তা, কোথা থেকে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে আপনি পাস করেছেন, আপনি রেট লাগাচ্ছেন? আমি তাদের কাছে প্রশ্ন করছি। আপনারা এএসিএল, এই ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের আন্ডারে আমরা পান্ডেশ্বরে 4 লাখের উপর টাকা দেওয়া হয়েছে, আপনার বেনিয়াডিতে 5 লাখের উপর টাকা দেওয়া হয়েছে, কেন্দাতে 5 লাখ 30 দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় 5 লাখ 6 লাখ করে টাকা দেওয়া হচ্ছে। তার অন ডকুমেন্টস আমার কাছে আছে। যদি এই এসিএল এর ম্যানেজমেন্ট 100 বছর যারা থাকছে তাদের দিকে যদি এসিএল এর কোয়ার্টারে থাকছে তাদেরকে আপনি দিতে পারছেন, এ তো নিজের সেলফ মেকিং হাউস আপনি দেখতে পাচ্ছেন, এটা কোয়ার্টার নয়, আর এটা সরাসরি এসিএল এর জায়গা নয়, এটা কোম্পানির জায়গা, আপকার কোল কোম্পানির জায়গা। আপকার কোল কোম্পানি এখনো যেটা দেখবেন আপনি দলিলে দেওয়া আছে, নামটা দেখবেন এখন ওই মিউটেশনের কাগজে দেখবেন আপকার কোলের নাম আসবে। এখানকার পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট অনেক জায়গার লোকের পাট্টা দিয়েছে। আপনি পাট্টার জায়গা পশ্চিমবঙ্গ সরকার পাট্টা দিয়েছে, আর সেই জায়গায় আপনি বুলডোজার চালিয়ে দিতে পারেন কি করে? আপনি তাহলে আমাদের গভর্নমেন্টকে মানছেন না। এখানে একটা মানুষ এখানে দিদির পাট্টা জমি দিয়ে ওখানে মানুষকে বসাচ্ছে, আর আপনি খনি করে দিয়ে তাকে মধ্যরাত্রে আপনি তাকে মেরে দিতে চাইছেন। এরকম যদি ষড়যন্ত্র করে থাকেন তাহলে ম্যানেজমেন্টের এগেইনস্টে আমরা থানাতে এফআইআর দার্জ করব। কি আপনি চাইছেন কি আমাদের গরিব মানুষকে মেরে তেড়ে আপনি এই জায়গাটা খালি করতে চাইছেন? তার জন্য এখানে যদি কোনো মানুষ মরে, যদি কারো ঘর বাড়ি ভাঙে, আর আপনি যদি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করেন, তা আমি ভাববো কি এসিএল সব চক্রান্ত করে করাচ্ছে, তাদের এগেনস্টে কিন্তু আগামীকাল এফআইআর হবে। এরকম হয়েছিল সাতগ্রাম এরিয়াতে, একটা পার্সোনাল ম্যানেজার যায় রাত্রে ওর খিড়কি জানলা খুলে নিয়েছিল, তার এগেনস্টেও কিন্তু এফআইআর করেছি, তাকে অ্যারেস্ট করার ব্যবস্থা করেছি। আজকে এখানে মাঝে আমরা যদি হলে তাড়াতাড়ি মধ্যে এই এসিএলকে আমরা সতর্ক করছি, আমরা খনি উৎপাদনের সমর্থনে আছি, আমরা খনি করুন, উৎপাদন করুন, এর কোনো জন্য আমরা প্রতিবাদ করিনি। কিন্তু যারা মানুষ, এই খনিটা হচ্ছে, এটা উন্নয়ন হচ্ছে, বড় শহর হবে, কার জন্য হবে? মানুষের জন্য হবে। তো এই মানুষকে যদি মেরে দিই, একটা মানুষের যদি ঘর চলে যায়, তাহলে আমার লাভ কি? আমার লাভ কি? একটা মানুষের আজকে ধস হয়ে গেল, জিনিসপত্র যা জাতীয় ডকুমেন্টস ছিল সব চলে গেল। সেই মানুষটা যদি রাত্রে ঘুমিয়ে থাকতো তাহলে মানুষটা চলে যেত। তো এর দায় কার? ডিজিএমএস কে চিঠি করে ডিজিএমএস ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছে। যদি ডিজিএমএস ক্লিয়ারেন্স দিচ্ছে তাহলে ধসটা কি করে হলো? আজকে ডিজিএমএস কাছে আমার প্রশ্ন কি ধসটা কিভাবে আপনি সার্ভে করে ক্লিয়ারেন্স দিয়েছেন? ডিজিএমএস কাছে আমার প্রশ্ন থাকলো কি কিভাবে আপনি ক্লিয়ারেন্স দিচ্ছেন? আগামীকাল আমরা বারবার বলছি, আপনি আগামীকাল 48 ঘন্টার মধ্যে যদি না হয়, আপনি দেখবেন এই মাটিতে, এই পশ্চিম বর্ধমানের মাটিতে, এই বারাবনির মাটিতে কিভাবে আন্দোলন হয়। এই আর একবার জেগে উঠবে একদিক দেখবেন এখানে দিকপতি বাউরির সন্তান আর একবার জেগে উঠবে, সিদ্ধু কানুর সন্তান আর একবার জেগে উঠবে, আম্বেদকর সন্তান আর একবার জেগে উঠবে, কিষান মজদুরের সন্তান আর একবার জেগে উঠবে, খেটে খাওয়া মানুষের সন্তান। আপনি দেখে নেবেন কোথায় কোথায় আপনি কিনে রাখতে পারছেন, কোথায় কোথায় আটকাতে পারছেন। তাই হাত জোড় করে আপনার কাছে নিবেদন জানাই কি আপনি তাড়াতাড়ি ব্যবস্থা করুন, আর নাইলে আমরা 48 ঘন্টার পর আমাদের কাজ আমরা করব, আমরা করব। আর আপনি যদি সঠিক ফয়সলা করে দেন, আমরা 24 ঘন্টা বলছি, 24 ঘন্টার মধ্যে এই জায়গায় কাছে কিছু থাকবে না, ঘর বাড়ি থাকবে না। এটাও আমাদের তরফ থেকে তোমার সহযোগিতার হাত বাড়িয়ে দিতে। ধন্যবাদ। আমার নাম চিন্টু কুমার ভূঁইয়া, আমরা জেক তরফ থেকে আছি, জেকের সেক্রেটারি। এই বলে আমার আজকে দেখছেন কি কিভাবে এই মাইন্সের চক্রান্তে দেখুন এর মাথা ফাটাফাটি, কারা হানাহানি রাত্রে, এগুলো কি আছে, ঠিক আছে? তো এই বলে আমার কথা শেষ করছি, ধন্যবাদ।